কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন এ বিষয়ে একটা খুব সুন্দর কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি ইনশাআল্লাহ। সেটা হলো, ধরেন একটা সন্তান, একটা ছেলে বা মেয়ে, তার বয়স 10, 12, 15 বা ধরেন 25 বা 30-এর কম, তাকে দেখবেন সে অনেক বেশি সাহসী, সে যে কোনো কাজ খুব সাহস নিয়ে করতে পারে। এটার কারণ কি বলেন তো? কারণ হচ্ছে সে তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু তার পিতামাতার উপরে চাপায় দিতে পারে যে আমি এটা করছি, সে দৌড় দিয়ে যায় মাকে বললো বা বাবাকে বললো। কিন্তু যখনই তার বয়সটা 30 পার হয়ে যায় তখন সে কিন্তু অনেক কিছু করতে সাহস পায় না, কারণ তার আসলে দায়িত্ব কার উপরে চাপাবে এমন কেউ নাই, বরং তার উপরে দায়িত্ব দেওয়া হয়। কথাটা কেন বলতেছি? সুতরাং আপনি জীবনে যখন কোনো কাজকর্ম করবেন, আপনি যদি এইটা খুঁজে পান, মানে আল্লাহর উপরে তাওয়াক্কুল, যে আমি যা করতেছি আমি তো ভালো কাজ করছি, আমি অত কিছু জানি না, আল্লাহ ব্যাপারটা দেখবেন বা হচ্ছে আল্লাহ আমাকে হেল্প করবেন। তার মানে হলো আল্লাহর উপরে আপনি যখন তাওয়াক্কুল বাড়ায় দিতেছেন, আল্লাহর উপরে যখন ভরসা করার ব্যাপারটা বাড়ায় দিচ্ছেন, প্রকারান্তরে আপনার কিন্তু ওই যে আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। তার মানে হলো আত্মবিশ্বাস মানে নিজের উপরে বিশ্বাস করা। তো আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস বাড়ান, প্রকারান্তরে বিশ্বাসটা নিজের উপরে বেড়ে যায়, তখন অনেক সাহস করে কাজ করতে পারেন, কারণ আপনার দায়িত্ব নেওয়ার মতো একজন সত্তাকে আপনি মেনে নিয়েছেন। আপনি চাইলে অন্যকে হেল্প করার জন্য বা অন্যকে উপকার করার জন্য ভিডিওটা বা এই মেসেজটা শেয়ারও করতে পারেন, যদি আপনার কাছে পছন্দ হয় বা ভালো লাগে।